স্বাধীনতার মাত্রা এক হবে। এটা হলো লজিক্যালি আমরা এক পাইতেছি, আর এখানে আমরা হিসেব করে কি পাইতেছি, এক পাইতেছি। তো মূলত আমাদের ঘটনা কি হচ্ছে, আমাদের যে দ্বিমাত্রিক ব্যবস্থায় যে অবরোধ ছাড়া স্বাধীনতার মাত্রা ছিল সেইটা ছিল আমাদের টু এন। আর অবরোধ সংখ্যাকে যদি আমরা কি চিন্তা করি, কে চিন্তা করি, তাহলে যে স্বাধীনতার মাত্রার যে সূত্রটা পাবো সেটা হলো পাবো এরকম স্বাধীনতার মাত্রা। এটা হলো আপনার দ্বিমাত্রিক ব্যবস্থার জন্য। আচ্ছা, এরকম আমরা ত্রিমাত্রিক ক্ষেত্রে একটা পাইছিলাম, তাই না, যে আমাদের সেটা ছিল হলো থ্রি এন। আপনি চাইলে ভিডিওটা সামনের দিকে নিয়ে দেখতে পারেন, আমরা পাইছিলাম থ্রি এন। তো সেই একই লজিক এই ক্ষেত্রে ব্যবহার করা যায়। আপনি যতগুলো অবরোধ লাগাবেন আপনার স্বাধীনতার মাত্রা ঠিক ততগুলো কমবে। যেমন এই যে এই ক্ষেত্রে এতগুলো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। তো যখন আপনি ত্রিমাত্রিকে যাবেন তখন থ্রি এন থেকে আপনার সেই অবরোধ সংখ্যা বাদ দিলে আপনি পাবেন স্বাধীনতার মাত্রা, এই যে এরকম।